স্বরচিত কবিতা দিন বড় পাল্টে গেছে। দিন বড় পাল্টে গেছে, ম্লান সেই ছবি, মানিজনে শিক্ষা দিতেন মনে পড়ে সবই। এখন যত বাজে লোক বদ স্বভাবে, জ্ঞান দেয় মানিজনে নিজ গুণ গাবে। সবেরে বোকা ভাবে যত মন্দ কাজ, লজ্জার মাথা খেয়ে করে নিজ রাজ। পদ বলে পীড়ন যত কবজ হাতে তাই, লম্পট মহান সাজে দেখার কেহ নাই। বড় জনের বড় পাপ ধুয়ে মুছে যায়, আড়ালে হিংস্রতা যত দুর্বলের খায়। এর থেকে মুটে মজুর আর গরিব যত, তারাই দেখি ভালো মানুষ। সামাজিক শত, সামাজিক শত।